বহুগুণে গুণান্বিত একটি সবজির নাম হলো বেগুন। আপনিও চাইলে আপনার পারিবারিক পুষ্টি বাগানে অথবা ছাদ বাগানে দু চারটি বেগুন গাছ লাগিয়ে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে আলাপ করব অত্যন্ত লাভজনক বহুগুণে গুণান্বিত একটি সবজির নাম হলো বেগুন। বেগুন আমাদের দেশে সচরাচর প্রচুর পরিমাণে আবাদ হয়ে থাকে, তাই আপনিও চাইলে আপনার পারিবারিক পুষ্টি বাগানে অথবা ছাদ বাগানে অথবা বাড়িতে দু চারটি বেগুন গাছ লাগিয়ে সারা বছর বেগুনের চাহিদা পূরণ করতে পারেন। বেগুনের বেশ কয়েকটি জাত আমাদের দেশে জনপ্রিয়, তার ভিতরে শিবনাথ, তাল বেগুন সহকারে বিটি বেগুন এবং এখন বাড়ি বেগুন 12, এই জাতগুলো এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এছাড়াও কাটা বেগুন সহকারে বেশ কয়েকটি স্থানীয় জাত রয়েছে। তাই আপনি চাইলে আপনার পছন্দ মতো যে বেগুনের জাতটি আপনার ভালো লাগে সেই জাতটি আপনি আবাদ করতে পারেন। অত্যন্ত লাভজনক এবং বহুদিন ধরে আবাদ করা যায় এই ধরনের একটি সবজির নাম হলো বেগুন। প্রায় একবার লাগালে 4-5 মাস পর্যন্ত এর থেকে ফলন পাওয়া সম্ভব এবং অত্যন্ত লাভজনক। একটু উঁচু জায়গায় লাগালে বর্ষার পানি না জমলে সেখানে অনেক দিন ধরে এটি আবাদ করা যায়। বেগুনের সবচেয়ে ক্ষতিকারক দুটি পোকা এবং রোগ বেশি হয়ে থাকে, তার ভিতরে একটি হলো ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। এই পোকার আক্রমণটা সবচেয়ে বেশি। এছাড়া পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়ে থাকে। এই দুটি পোকার আক্রমণ থেকে আপনি যদি রক্ষা করতে পারেন তাহলে বেগুনের কাঙ্ক্ষিত মাত্রা ফলন পাওয়া সম্ভব এবং এটি আবাদ করে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। যারা বেকার রয়েছেন তারা বাণিজ্যিকভাবেও এটি আবাদ করতে পারেন এবং অত্যন্ত লাভজনক এবং খেতে সুস্বাদু। এই ধরনের বেগুন দিয়ে আপনি বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী তৈরি করতে পারেন। বেগুন বা রান্না করে, ভাজি করে এবং ভর্তা করে বিভিন্নভাবে খাওয়া হয়ে থাকে। তাই আপনিও চাইলে আপনার বাগানে এভাবে বেগুন চাষ করতে পারেন। বেগুন চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ এবং বাড়তি ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব। এবং এভাবে বেগুন চাষ করে নিয়মিত সেচ ও সার প্রয়োগ এবং জৈব বালাই দমন ব্যবস্থা গ্রহণ করলে এখান থেকে নিরাপদ সবজি হিসেবে বেগুন উৎপাদন করতে পারেন। এবং এই বেগুন একদিকে যেমন শরীরের জন্য উপকারী, তেমনি অর্থনৈতিকভাবেও সাশ্রয়ী এবং জৈব কৃষি বান্ধব হওয়ায় সেগুলো খেলে আপনার শরীরে তেমন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। বেগুনের একটি সমস্যা সেটি হলো অ্যালার্জিজনিত সমস্যা। যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তারা একটু কম পরিমাণে বেগুন খাবেন। এছাড়া অন্যদের জন্য এটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। এটি খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সহকারে বিভিন্ন রকমের ভিটামিন এবং পুষ্টিগুণ আপনি শরীরে পাবেন। তাই এটি আবাদ করুন এবং এটি আবাদ করে একদিকে যেমন পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করুন, অন্যদিকে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।